কাজে বাধা, আইন অমান্য সহ একাধিক অভিযোগে গ্রেপ্তার। ওয়াকফ বিরোধী পথ কি তৃণমূল করবে? সেখানে প্রতিবাদ অস্ত্রের অধিকার শুধু শাসকের, বিরোধী মাথা ছাড়া কি হজম হচ্ছে না?
ওয়াকফ আইনের বিরুদ্ধে কংগ্রেস সারা দেশ জুড়ে প্রতিবাদ করেছে, আমরা মুর্শিদাবাদে প্রতিবাদ করেছি। আগামী দিনে কংগ্রেসের পক্ষ থেকে, এই মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে আমরা কলকাতাতে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এবং ওয়াকফ আইনের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনে পুলিশের জুলুমের তীব্র নিন্দা করছি আমি। পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করেছি আমরা কংগ্রেসের পক্ষ থেকে, এখানে ওয়াকফ আইনের বিরোধিতা করে দাবি করেছি পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তির শ্বেতপত্র প্রকাশ করা হোক। পশ্চিমবঙ্গে 1,48,247টা ওয়াকফ সম্পত্তি আছে। পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি লুটে খাওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি লুট চলছে, লুট মানে লুট। সারা পশ্চিমবঙ্গে হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি আছে, তার কোনো হিসাব নাই, সেগুলো বেওয়ারিশ বেসরকারি হাতে চলে যাচ্ছে। ওয়াকফের কাছ থেকে নানা ফন্দি ফিকির করে আজকে সরকারি দলের নেতা মন্ত্রী সেগুলো মেরে খাচ্ছে। তাই আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে দাবি করেছিলাম যে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কত আছে তার শ্বেতপত্র প্রকাশ করা হোক, সেখানে রোজগার কত তা প্রকাশ করা হোক, সে রোজগার বাড়ানো যায় কী করে তার জন্য আলোচনা করা হোক। কারণ সাচার কমিটির রিপোর্টে বলা হয়েছিল যে ভারতবর্ষে যে ওয়াকফ সম্পত্তি আছে সেগুলোর আন্ডার ইউটিলাইজেশন হয়, অর্থাৎ যা তার মূল্য চাপ সেখানে ব্যবহার্য হয় না, ফলে রোজগার নাই। আজকে টালিগঞ্জ যেখানে শিল্প সিনেমা হয় সেটা কিন্তু ওয়াকফ সম্পত্তি, ক্যালকাটা রয়্যাল গলফ ক্লাব ওয়াকফ সম্পত্তি, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, এগুলো 500 টাকা 1000 টাকায় সব ভাড়া দিয়েছে সরকার। কেন? তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কলকাতার বুকে পুলিশ নামিয়ে এই প্রতিবাদ ঠেকানোর চেষ্টা পশ্চিমবঙ্গের তৃণমূল করতে পারে। এই কলকাতার বুকে মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে আমরা বলে গেলাম আপনাদেরকে, মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে আমরা কলকাতার বুকে এই ওয়াকফ সম্পত্তির শ্বেতপত্র প্রকাশের দাবি নিয়ে আন্দোলন করব, করব, করব।
দাদা, 2 মাস পার হয়ে গেছে, এখনো তামান্না খুনের বিচার হয়নি।